জয় যিশু। যিশু আপনাকে আশীর্বাদ করুন। আমেন। প্রিয় বন্ধু, আপনি কি আর্থিক সমস্যায় জর্জরিত? ঋণের বোঝায় আপনার কাঁধ কি নুয়ে পড়েছে? ভবিষ্যৎ নিয়ে হতাশার কালো মেঘ কি আপনার জীবনকে ঘিরে ধরেছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য তৈরি। বিশ্বাস করুন, এটি শুধু একটি ভিডিও নয়, এটি আপনার জন্য একটি আশার আলো।
আজ আমরা এমন কিছু বাইবেলীয় সত্য ও শক্তিশালী প্রার্থনা শিখব যা আপনার আর্থিক পরিস্থিতিকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে।
আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে চলেছে, আপনি যা কল্পনাও করেননি। কখনো ভেবে দেখেছেন কেন আমরা আর্থিক সমস্যায় পড়ি? এটা কি শুধু অর্থনৈতিক কাঠামোর কারণে, নাকি এর পেছনে আরও গভীর কোনো আধ্যাত্মিক কারণও থাকতে পারে? আমাদের মধ্যে অনেকেই কঠোর পরিশ্রম করি, সৎ পথে চলি, তবুও কেন আর্থিক টানাপোড়েন থেকে মুক্তি পাই না? এই প্রশ্নগুলোর উত্তর বাইবেলে রয়েছে এবং আজ আমরা সেগুলো উন্মোচন করব। আমরা শিখব কিভাবে ঈশ্বরের আশীর্বাদ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, বিশেষ করে আর্থিক ক্ষেত্রে সমৃদ্ধি এনে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র সমস্যা নিয়ে কথা বলবো না, আমরা সমাধানের পথ দেখাবো। আমরা দেখব কিভাবে বাইবেলের চিরন্তন সত্যগুলো আজও আমাদের আর্থিক জীবনে প্রযোজ্য। আমরা জানব কিভাবে আমাদের বিশ্বাস, আমাদের প্রার্থনা এবং আমাদের কর্মের মাধ্যমে ঈশ্বরের আশীর্বাদকে আমাদের জীবনে আমন্ত্রণ জানাতে হয়। এটি একটি আধ্যাত্মিক যাত্রা, যেখানে আপনি শুধুমাত্র আর্থিক মুক্তি পাবেন না, বরং মনের শান্তি ও ঈশ্বরের সাথে এক গভীর সম্পর্ক গড়ে তুলতে পারবেন। কিন্তু এই গুরুত্বপূর্ণ যাত্রা শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করতে চাই। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে সামান্যতম আশার আলো জ্বালাতে পারে, যদি এটি আপনাকে অনুপ্রাণিত করতে পারে, তবে অনুগ্রহ করে একটি লাইক বোতামে ক্লিক করুন। আপনার প্রতিটি লাইক আমাদের জন্য অমূল্য। এটি আমাদের আরও এমন অনুপ্রেরণামূলক বিষয়বস্তু তৈরি করতে উৎসাহিত করে। আপনার মূল্যবান কমেন্ট সেকশনে জানান আপনার অভিজ্ঞতা, আপনার প্রশ্ন, আপনার বিশ্বাস। আপনার প্রতিটি মন্তব্য আমাদের এই পরিবারের বন্ধনকে আরও শক্তিশালী করবে। এবং সবশেষে, যদি এখনও আপনি আমাদের পরিবারের অংশ না হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছায়। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রিপশন আপনার আর্থিক জীবনে ঈশ্বরের আশীর্বাদের দরজা খুলতে সাহায্য করবে। এখনই করে ফেলুন, কারণ আপনি যখন দেন, ঈশ্বরও আপনাকে দেন।
বন্ধুরা, বাইবেল হল ঈশ্বরের জীবন্ত বাক্য। এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের পথপ্রদর্শক, আমাদের সমস্যা সমাধানের মানচিত্র। আর্থিক সমস্যার ক্ষেত্রেও বাইবেল আমাদের অমূল্য নির্দেশনা দেয়। আসুন আমরা এমন কিছু বাইবেলীয় পদ নিয়ে আলোচনা করি যা আমাদের আর্থিক জীবনে ঈশ্বরের আশীর্বাদকে সক্রিয় করতে সাহায্য করবে। প্রথমেই আমরা দেখব লূক 6 অধ্যায় তার 38 পদটি। প্রভু যীশু এখানে বলেছেন, দান করো, তাতে তোমাদেরও দেওয়া হবে, অনেক বেশি করে, চেপে চেপে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, উপচে পড়বার মতো করে তোমাদের কোচড়ে দেওয়া হবে, কারণ যেভাবে তোমরা মেপে দাও সেইভাবে তোমাদের জন্য মাপা হবে।
এই পদটি কেবল অর্থ দেওয়ার কথা বলে না, এটি উদারতার একটি সার্বজনীন নীতি। ঈশ্বর আমাদের দিতে উৎসাহিত করেন। যখন আমরা আমাদের সময়, মেধা, ভালোবাসা এবং অর্থ ঈশ্বরের কাজে এবং অভাবী মানুষের জন্য ব্যয় করি, তখন ঈশ্বরও আমাদের জীবনে আশীর্বাদ বর্ষণ করেন। এটি কোনো ব্যবসায়িক চুক্তি নয়, বরং ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস ও ভালোবাসার প্রকাশ। বেশি করে, চেপে চেপে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, উপচে পড়বার মতো করে, এই শব্দগুলো ঈশ্বরের দানের প্রাচুর্যকে বোঝায়। ঈশ্বর আমাদের প্রয়োজনের চেয়েও বেশি দিতে চান, যাতে আমরা অন্যের জন্য আশীর্বাদের উৎস হতে পারি। আমরা যখন উদার হই, তখন আমাদের হৃদয় বড় হয় এবং ঈশ্বর সেই উদার হৃদয়কে আশীর্বাদ করেন।
এর মানে কি এই যে আমাদের যা আছে তার সব দিয়ে দিতে হবে? না, এর অর্থ হল আমাদের সামর্থ্য অনুযায়ী আনন্দ সহকারে দিতে হবে। ঈশ্বরের রাজ্য গড়ে তুলতে আমাদের অবদান, অভাবী প্রতিবেশীর সাহায্য, দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, এগুলো সবই দানের অংশ। আপনি হয়তো ভাবছেন, আমার নিজেরই তো অভাব, আমি কি দেব? কিন্তু বাইবেল আমাদের শেখায়, যখন আমরা অভাবের মধ্যেও দান করি, তখন ঈশ্বর তা বিশেষভাবে দেখেন এবং পুরস্কৃত করেন। এটি বিশ্বাসের একটি পরীক্ষা।
এরপর আমরা দেখব 2 করিন্থীয় 9 অধ্যায় তার 8 পদ। এখানে বলা হয়েছে, তোমাদের সব রকমভাবে দয়া করবার ক্ষমতা ঈশ্বরের আছে, যাতে তোমাদের যা কিছু দরকার তার সবই সব সময় তোমাদের থাকে, আর তার ফলে যেন তোমরা সব রকম ভালো কাজের জন্য খোলা হাতে দান করতে পারো। বন্ধুরা, এই পদটি আমাদের শেখায় যে ঈশ্বর সীমাহীন ক্ষমতাধর। তিনি শুধু আমাদের মৌলিক চাহিদা পূরণ করেন না, বরং আমাদের এমনভাবে আশীর্বাদ করেন যেন আমরা অন্যদের জন্য দান করতে পারি। সব রকমভাবে দয়া করবার ক্ষমতা ঈশ্বরের আছে, অর্থাৎ ঈশ্বরের কৃপা সীমাহীন।
যাতে তোমাদের যা কিছু দরকার তার সবই সব সময় তোমাদের থাকে। এটি ধারাবাহিক প্রতিশ্রুতি, আমাদের জানায় ঈশ্বর সব সময় আমাদের প্রয়োজন মেটাতে সক্ষম, যেন তোমরা সব রকম ভালো কাজের জন্য খোলা হাতে দান করতে পারো। এটি দেখায় যে ঈশ্বর আমাদের জীবনকে আশীর্বাদ দেন, শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য। আমাদের আর্থিক নিরাপত্তা কোনো চাকরি বা ব্যাংকের ওপর নয়, এটি ঈশ্বরের হাতে। যখন আমরা বিশ্বাসে উদারচিত্তে দান করি, তখন ঈশ্বর আমাদের জীবনে প্রাচুর্য ঢালেন, যা আমাদের এবং অন্যদের জন্য আশীর্বাদ হয়ে ওঠে।
বাইবেলের পাতায় এমন অসংখ্য ঘটনা লিপিবদ্ধ আছে যেখানে ঈশ্বর তার লোকেদের আর্থিক সংকটে অলৌকিকভাবে সাহায্য করেছেন। এই ঘটনাগুলো শুধু প্রাচীন ইতিহাস নয়, এগুলো আজও আমাদের জন্য জীবন্ত অনুপ্রেরণা। আসুন আমরা এমন কিছু ঘটনা স্মরণ করি যা আমাদের বিশ্বাসকে দৃঢ় করবে এবং ঈশ্বরের প্রতি আমাদের নির্ভরতাকে আরও গভীর করবে।
কল্পনা করুন, হাজার হাজার মানুষ, স্ত্রী, পুরুষ, শিশু, মরুভূমির তপ্ত বালির মধ্য দিয়ে হেঁটে চলেছে। তারা মিশর থেকে দাসত্ব থেকে মুক্তি পেয়েছে, কিন্তু তাদের সামনে এক বিশাল চ্যালেঞ্জ, খাবার। তারা ক্ষুধার্ত, ক্লান্ত এবং হতাশ। তাদের মনে প্রশ্ন, আমরা কি খাব? আমরা কি এই মরুভূমিতে মরতে এসেছি? তাদের অভিযোগ ঈশ্বরের দিকে ধাবিত হল এবং মোশির প্রতি তাদের অসন্তোষ বাড়তে লাগল। কিন্তু ঈশ্বর তাদের পরিত্যাগ করেননি, তিনি তাদের প্রতি যত্নশীল ছিলেন। যাত্রাপুস্তক 16 অধ্যায়ে আমরা পড়ি, ঈশ্বর মোশিকে বললেন যে তিনি আকাশ থেকে তাদের জন্য খাবার বর্ষণ করবেন। সকালে যখন তারা ঘুম থেকে উঠল, তখন তারা দেখল মাটির উপর শিশিরের মতো কিছু একটা পড়ে আছে। মোশি তাদের বললেন, এটা সেই খাবার যা প্রভু তোমাদের খাওয়ার জন্য দিয়েছেন। তারা এর নাম দিল মান্না, যার অর্থ এটা কি? তারা জানত না এটা কি, কিন্তু তারা জানত এটা ঈশ্বরের দেওয়া খাবার। প্রতি সকালে তারা তা সংগ্রহ করত এবং ঈশ্বর প্রতিদিন তাদের প্রয়োজন মেটাতেন। বিশ্রামবারের জন্য তারা দ্বিগুণ সংগ্রহ করত, কারণ সেদিন মান্না পড়ত না। এই ঘটনাটির মধ্য দিয়ে ঈশ্বর তাদের শেখালেন কিভাবে তার উপর প্রতিদিন নির্ভর করতে হয়। এই ঘটনাটি আমাদের কি শেখায়? এটি শেখায় যে যখন আমাদের কোনো পথ থাকে না, তখনও ঈশ্বরের কাছে পথ থাকে।
যখন আমাদের সব দরজা বন্ধ হয়ে যায়, তখন ঈশ্বর আকাশ থেকে তার আশীর্বাদ বর্ষণ করেন।
এটি আমাদের প্রতিদিন ঈশ্বরের উপর নির্ভর করতে শেখায়। আমাদের হয়তো মনে হতে পারে আমার সমস্যা অনেক বড়, কিন্তু ঈশ্বরের শক্তি তার চেয়েও অনেক বেশি বড়।
এবার আরেকটি হৃদয়স্পর্শী গল্প দেখুন, 1 রাজাবলী 17 অধ্যায় 8 থেকে তার 16 পদে। ইসরায়েলে তখন ভয়াবহ দুর্ভিক্ষ চলছিল, কারণ ভাববাদী এলিয়র প্রার্থনায় 3 বছর ধরে বৃষ্টি হয়নি। ঈশ্বর এলিয়কে বললেন সারিপথের এক বিধবার বাড়িতে যেতে। কল্পনা করুন সেই বিধবার অবস্থা। তার ঘরে সামান্য কিছু তেল আর ময়দা ছাড়া আর কিছুই ছিল না। তার পরিকল্পনা ছিল সেইটুকু দিয়ে তার ছেলে ও নিজের জন্য শেষবারের মতো রুটি তৈরি করে খেয়ে তারপর মরার জন্য অপেক্ষা করা। এলিয়র পরীক্ষা ও বিধবার বিশ্বাস। এলিয় যখন তার কাছে গেলেন, তখন তিনি সেই বিধবাকে তার জন্য আগে রুটি তৈরি করতে বললেন। এটি ছিল তার বিশ্বাসের এক চরম পরীক্ষা। তার যা ছিল তা দিয়ে প্রথমে ঈশ্বরের ভাববাদীকে দান করা, এটা ছিল অসম্ভব বলে মনে হওয়া একটি কাজ। কিন্তু সেই বিধবা চরম অভাবের মধ্যেও এলিয়র কথা শুনেছিলেন এবং বিশ্বাস রেখেছিলেন। তিনি এলিয়র জন্য রুটি তৈরি করলেন। আর কি ঘটল? সেই দিন থেকে যতদিন দুর্ভিক্ষ ছিল, সেই বিধবার কলসি থেকে তেল শেষ হয়নি এবং আটার পাত্র থেকে ময়দা শেষ হয়নি। ঈশ্বর তার বিশ্বাস এবং উদারতাকে সম্মান করেছিলেন। তিনি শুধু তার অভাব পূরণ করেননি, বরং অলৌকিকভাবে তাকে প্রাচুর্য দিয়েছিলেন। শিক্ষণীয় বিষয়, এই ঘটনাটি আমাদের কি শেখায়? এটি শেখায় যে যখন আমাদের সামান্য কিছু থাকে এবং আমরা তা ঈশ্বরের উদ্দেশ্যে এবং তার দাসের জন্য দান করি, তখন ঈশ্বর সেই সামান্য জিনিসকে বহু গুণে বাড়িয়ে দেন। এই বিধবা প্রমাণ করলেন যে বিশ্বাস আর উদারতা দিয়ে আমরা ঈশ্বরের সীমাহীন আশীর্বাদ লাভ করতে পারি। আপনার কাছে হয়তো খুব সামান্য কিছু আছে, কিন্তু সেই সামান্য জিনিসও ঈশ্বরের হাতে পড়লে অলৌকিক কিছুতে পরিণত হতে পারে।
এবার আসি যিশুর জীবনে ঘটে যাওয়া এক অন্যতম বিখ্যাত অলৌকিক ঘটনায়, যা আমরা দেখতে পাই মথি 14 অধ্যায় 14 থেকে তার 21 পদে। একবার যিশু বহু মানুষকে নিয়ে এক নির্জন স্থানে ছিলেন। দিন প্রায় শেষ হয়ে আসছে এবং তার সাথে থাকা হাজার হাজার মানুষ ক্ষুধার্ত। শিষ্যরা যিশুকে পরামর্শ দিলেন যে তিনি যেন মানুষকে তাদের নিজের খাবারের ব্যবস্থা করার জন্য গ্রামে পাঠিয়ে দেন। কিন্তু যিশু বললেন, তোমরাই তাদের খেতে দাও। শিষ্যরা অবাক হলেন, কারণ তাদের কাছে মাত্র 5টি রুটি এবং 2টি মাছ ছিল। সেই সামান্য খাবার হাজার হাজার মানুষকে খাওয়ানোর জন্য যথেষ্ট ছিল না।
যিশু সেই রুটি ও মাছ নিলেন, তারপর স্বর্গের দিকে তাকিয়ে ধন্যবাদ দিলেন এবং রুটি ভেঙে শিষ্যদের দিলেন, আর শিষ্যরা মানুষকে দিলেন। কি আশ্চর্য! সবাই পেট ভরে খেল এবং 12 টুকরি ভর্তি অবশিষ্টাংশ রয়ে গেল। এই ঘটনাটি আমাদের শেখায় যে যখন আমরা আমাদের সামান্য জিনিসও ঈশ্বরের হাতে তুলে দেই, তখন তিনি তা অসীম প্রাচুর্যে রূপান্তরিত করতে পারেন। এটি শুধু রুটি ও মাছের গল্প নয়, এটি আমাদের সময়, মেধা এবং অর্থের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার কাছে হয়তো সামান্য কিছু আছে, কিন্তু যখন আপনি তা ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করেন, তখন তিনি তা দিয়ে বড় কিছু করতে পারেন। এই গল্পটি আমাদের শেখায় যে ঈশ্বরের ক্ষমতা
আমাদের কল্পনারও অতীত।
তার হাতে সবকিছুই সম্ভব। বন্ধুরা, এই গল্পগুলো নিছকই গল্প নয়, এগুলো ঈশ্বরের জীবন্ত দৃষ্টান্ত যে তিনি তার লোকেদের প্রতি কতটা যত্নশীল। আপনার আর্থিক সমস্যা যতই বড় হোক না কেন, ঈশ্বর তার চেয়েও বড়। তার ওপর বিশ্বাস রাখুন, তার নীতি মেনে চলুন এবং অলৌকিকতার জন্য প্রস্তুত থাকুন। এখন সময় এসেছে ঈশ্বরের কাছে আমাদের হৃদয় খুলে দেওয়ার। প্রার্থনা হলো ঈশ্বরের সাথে কথা বলার মাধ্যম, তার কাছে আমাদের প্রয়োজন জানানোর উপায়। এই প্রার্থনা শুধু কিছু কথা বলা নয়, এটি বিশ্বাসে পূর্ণ একটি মুহূর্ত যেখানে আমরা আমাদের সমস্ত বোঝা ঈশ্বরের হাতে তুলে দেব এবং তার অলৌকিক কাজের জন্য নিজেদের প্রস্তুত করব। একটি শান্ত স্থানে বসুন, চোখ বন্ধ করুন এবং আপনার হৃদয় সম্পূর্ণভাবে ঈশ্বরের কাছে সমর্পণ করুন। প্রিয় স্বর্গীয় পিতা, তুমি মহান, তুমি দয়ালু, তুমি সর্বশক্তিমান। তোমার পবিত্র নামে আমি তোমাকে ধন্যবাদ জানাই। আমি তোমার প্রশংসা করি তোমার সীমাহীন প্রেম, তোমার অবিরাম করুণা এবং তোমার অসীম বিশ্বস্ততার জন্য। তুমিই আমার সৃষ্টিকর্তা, আমার প্রতিপালক এবং আমার জীবনের প্রতিটি শ্বাস প্রশ্বাসের উৎস। আমি কৃতজ্ঞ যে তুমি আমাকে ভালোবাসো, আমার যত্ন নাও এবং আমার জীবনের প্রতিটি মুহূর্তে আমার পাশে থাকো। হে প্রভু, তোমার মহিমা চিরকাল বিদ্যমান। আমি তোমাকে সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসি এবং সম্মান করি।
প্রভু, আমি তোমার পবিত্র উপস্থিতিতে এসে আমার সমস্ত ভুল ত্রুটি, আমার পাপ এবং আমার দুর্বলতা স্বীকার করছি। আমি হয়তো তোমার নির্দেশ থেকে সরে গিয়েছি, হয়তো আমার অর্থ সঠিকভাবে ব্যবহার করিনি অথবা লোভের দ্বারা চালিত হয়েছি। আমার যদি কোনো অবিশ্বস্ততা থাকে অথবা আমার হৃদয়ে যদি কোনো পাপ লুকিয়ে থাকে, তবে আমি তার জন্য তোমার কাছে ক্ষমা চাইছি প্রভু। তোমার পুত্র যীশু খ্রিস্টের রক্তের মাধ্যমে আমার সমস্ত পাপ ধুয়ে মুছে পরিষ্কার করে দাও। পিতা, আমাকে ক্ষমা করো এবং তোমার পবিত্র আত্মায় আমাকে পূর্ণ করো, যেন আমি তোমার ইচ্ছা অনুযায়ী চলতে পারি।
প্রভু, তুমি জানো আমার আর্থিক পরিস্থিতি কেমন। আমার ঋণের বোঝা আমাকে ক্লান্ত করে ফেলেছে। বিল পরিশোধের চিন্তা আমাকে অস্থির করে তোলে। আমার ভবিষ্যৎ নিয়ে আমি অনিশ্চয়তায় ভুগছি প্রভু। আমার মনে ভয়, উদ্বেগ এবং হতাশা বাসা বেঁধেছে। এই সমস্ত বোঝা, এই সমস্ত দুশ্চিন্তা আমি তোমার পবিত্র হাতে সমর্পণ করছি প্রভু। আমি আমার সমস্ত আর্থিক সমস্যা, আমার সমস্ত অভাব তোমার কাছে তুলে দিচ্ছি, কারণ আমি জানি তুমি আমার একমাত্র ভরসা, আমার একমাত্র আশ্রয়।
হে পিতা, তোমার বাক্য বলে লূক 6 অধ্যায় তার 38 পদে, দান করো, তাতে তোমাদেরও দেওয়া হবে, অনেক বেশি করে চেপে চেপে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উপচে পড়বার মতো করে তোমাদের কোচড়ে দেওয়া হবে, কারণ যেভাবে তোমরা মেপে দাও সেইভাবে তোমাদের জন্য মাপা হবে। প্রভু, আমি এই প্রতিশ্রুতির ওপর বিশ্বাস করি। আমাকে উদার হৃদয় দাও, যেন আমি আনন্দ সহকারে তোমার রাজ্যে এবং অভাবী মানুষের জন্য দিতে পারি। প্রভু, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমার আয় বৃদ্ধির নতুন নতুন পথ খুলে দাও। আমাকে এমন সুযোগ দাও
যেন আমি আমার মেধা ও কঠোর পরিশ্রমের ফল ভোগ করতে পারি।
আমার ব্যবসা বা চাকরিতে তোমার আশীর্বাদ বর্ষণ করো। আমাকে বুদ্ধি দাও যেন আমি আমার অর্থ সঠিকভাবে পরিচালনা করতে পারি। আমাকে অপচয় থেকে রক্ষা করো এবং আমাকে সঞ্চয় করার ক্ষমতা দাও। হে পিতা, আমাকে ঋণ থেকে সম্পূর্ণ মুক্তি দাও। তোমার অলৌকিক হস্ত দ্বারা আমার সমস্ত ঋণ পরিশোধের পথ তৈরি করে দাও। আমার জীবন থেকে আর্থিক চাপ ও দুশ্চিন্তা দূর করে দাও।
প্রভু, মানুষের হৃদয়ে লোভ একটি বড় পাপ। আমাকে লোভের পরীক্ষা থেকে রক্ষা করো। আমাকে সন্তুষ্ট থাকতে শেখাও এবং যা আছে তার জন্য তোমাকে ধন্যবাদ দিতে শেখাও। আমাকে একটি উদার হৃদয় দাও প্রভু, যেন আমি আমার আশীর্বাদ অন্যদের সাথে ভাগ করে নিতে পারি। আমাকে অভাবী মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ দাও। যখন আমি অন্যদের আশীর্বাদ করব, তখন তুমিও আমাকে আশীর্বাদ করবে, কারণ তোমার বাক্যই তাই বলে। আমি চাই আমার জীবন যেন তোমার মহিমার জন্য ব্যবহার হয়।
হে পিতা, আমার বিশ্বাসকে দৃঢ় করো। যখন আমার মনে সন্দেহ আসে, তখন তুমি আমাকে তোমার বাক্যের দ্বারা শক্তিশালী করো। আমাকে ধৈর্য ধরতে শেখাও, কারণ আমি জানি তোমার সময় সেরা সময়। প্রভু, আমি তোমার উপর সম্পূর্ণ ভরসা রাখছি। তুমি আমার প্রার্থনা শুনেছ এবং তুমি আমার জন্য কাজ করছো। আমার চোখ তোমাকে দেখুক,
আমার কান তোমার কণ্ঠস্বর শুনুক
এবং আমার হৃদয় তোমার উপস্থিতি অনুভব করুক। আমি প্রস্তুত তোমার অলৌকিক কাজের জন্য।
প্রভু, আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনেছ। এই সমস্ত প্রার্থনা আমি তোমার প্রিয় পুত্র প্রভু যীশুখ্রিস্টের নামে চাই। আমেন।
বন্ধুরা, আপনারা এইমাত্র যে প্রার্থনাটি করলেন তা কেবল কিছু শব্দ নয়, এটি ছিল আপনার হৃদয়ের গভীর থেকে আসা একটি বিশ্বাসপূর্ণ আহ্বান। ঈশ্বর এই প্রার্থনা শুনেছেন, কারণ তার কান তার ধার্মিক লোকেদের দিকে ফেরা থাকে। তিনি আপনার হৃদয়ের প্রতিটি আকাঙ্ক্ষা জানেন, আপনার প্রতিটি সমস্যার কথা তার জানা আছে। আপনি হয়তো এখনই কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন না, কিন্তু বিশ্বাস করুন, ঈশ্বরের কাজ শুরু হয়ে গেছে। আপনার জন্য সেরাটি কি তা ঈশ্বর জানেন এবং তিনি তার সময়ে তা পূরণ করবেন। আশা হারাবেন না, কারণ আমাদের ঈশ্বর কোনো সাধারণ ঈশ্বর নন, তিনি অলৌকিক কাজের ঈশ্বর। তিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন।
তবে শুধু প্রার্থনা করলেই হবে না, আমাদের বিশ্বাসকে আমাদের কর্মের মাধ্যমে প্রমাণ করতে হবে। মনে রাখবেন, বাইবেল বলে, বিশ্বাস যদি কর্মের সাথে না থাকে তবে তা মৃত। এর অর্থ এই নয় যে আমরা আমাদের নিজেদের চেষ্টায় সব কিছু করব, বরং এর অর্থ হল আমরা ঈশ্বরের উপর বিশ্বাস রেখে আমাদের সাধ্যমতো চেষ্টা করব। যদি আপনি চাকরি খুঁজছেন, তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এবং সক্রিয়ভাবে চাকরি খুঁজুন। যদি আপনি আপনার অর্থ ব্যবস্থাপনায় সমস্যায় ভুগছেন, তবে ঈশ্বরের কাছে বুদ্ধি চেয়ে প্রার্থনা করুন এবং অর্থনৈতিক জ্ঞান অর্জনের চেষ্টা করুন। আপনার কাজ হল বীজ বপন করা, আর ঈশ্বরের কাজ হল সেই বীজকে ফলপ্রসূ করা। ঈশ্বরের সময় আমাদের সময়ের মতো নয়। তিনি হয়তো আপনার প্রার্থনা তাৎক্ষণিকভাবে সাড়া নাও দিতে পারেন, তবে তিনি সব সময় সাড়া দেন, তার নিজস্ব নিখুঁত সময়ে। যখন অব্রাহামের কোনো সন্তান ছিল না, তখন ঈশ্বর তাকে প্রতিজ্ঞা করেছিলেন যে তার বংশধরেরা আকাশের তারার মতো হবে। এই প্রতিজ্ঞা পূরণ হতে দীর্ঘ সময় লেগেছিল, কিন্তু শেষ পর্যন্ত অব্রাহাম সেই প্রতিশ্রুতির ফল পেয়েছিলেন। সুতরাং ধৈর্য ধরুন, প্রতিদিন বাইবেল পড়ুন, প্রার্থনা করুন এবং ঈশ্বরের কাছাকাছি থাকুন। আপনার বিশ্বাস যত দৃঢ় হবে, আপনার আর্থিক জীবনে ঈশ্বরের কাজ তত দ্রুত প্রকাশ পাবে।
বন্ধু, মনে রাখবেন, আপনি একা নন। ঈশ্বর আপনার সাথে আছেন এবং আমরাও আপনার আধ্যাত্মিক যাত্রায় আপনার পাশে আছি। বিশ্বাস রাখুন, প্রার্থনা করুন এবং ঈশ্বরের অলৌকিক কাজের জন্য নিজেদের প্রস্তুত রাখুন। আপনার জীবন ঈশ্বরের আশীর্বাদে পূর্ণ হোক। দেখা হবে পরের ভিডিওতে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, আপনার আর্থিক সমস্যার সমাধান হোক এবং আপনার জীবন শান্তিতে পূর্ণ হোক। আমেন।